আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি পুরাতন সোফারে আমরা নতুন করে আনলাম। এমনকি দেখেন, পুরাতন সোফাটি আপনার পঁচিশ বছর ব্যবহার করা হয়েছে, পঁচিশ বছর ব্যবহারের পরও আবার নতুন হয়ে গেল। এমনকি পুরাতন আপনারা যারা বাসা বাড়িতে আছে, অবশ্যই আপনারা পুরাতন মালেরে আপনি রিপেয়ারিং করে এমনকি নতুন করে নিতে পারবেন। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এমনকি আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এমনকি আমরা সব ধরনের কাজের কোয়ালিটি দেখাই আপনাদের মাঝে সব সময়। এমনকি কি কাঠ ভালো, কি কাঠের ফার্নিচার গুণ পোকা ধরে না, কি কাঠের গুণ পোকা ধরে, এমনকি সব ধরনের ভিডিও আপনাদের মাঝে সব সময় দিয়ে থাকি আমি। এমনকি আপনারা জানতে পারবেন, অনেক ভাই কমেন্ট করে কি কাঠের আপনার ফার্নিচার সব থেকে লাস্টিং করে। এমনকি আমি বলে থাকি আপনাদের মাঝে, শাড়ি কাঠ দিয়ে মালগুলো তৈরি করলে এমনকি লাইফ গ্যারান্টি দেওয়া যাবে, কোনো কোনো ফল দেওয়া যাবে না, মানে একশো পরিমাণে কোনো ফল দেওয়া যাবে না। পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালগুলো তৈরি করবেন, তাহলে আজীবন গ্যারান্টি ব্যবহার করতে পারবেন। দেখেন, এটি একটি পুরাতন সোফা, পুরাতন সোফাটির ভিতরে আপনার শাড়ি কাঠ দেওয়া হয়েছে, তাই জন্য পঁচিশ বছর পরও আবার বার্নিশ করলাম, তাই জন্য আবার চকচকা হয়ে গেছে। বার্নিশটি হচ্ছে আপনার কফি কালারও বলা হয়, এমনকি চকলেট কালারও বলা হয়। এমনকি আমরা আপনাদের মাঝে বলে থাকি, এমনকি যে রিপেয়ারিং করা হয়েছিল কি কিছু কিছু জায়গা ভাঙ্গা গেছিল, আবার আপনার পুরোপুরি আমরা রিপেয়ারিং করে আবার নতুন করে আনলাম। এমনকি একটি ড্রেসিং টেবিল, একটি সোফা সেট, এমনকি আমরা সব ধরনের ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। যারা বাসা বাড়িতে এই ধরনের সমস্যা হইতে পারেন, যদি হয়ে থাকে অবশ্যই আপনারা একজন মিস্ত্রি ডেকে আনিসেরই আবার চকচকা করে নিতে পারবেন পুরাতন সোফাগুলা। এমনকি আপনারা বলতে চান, আপনারা জানতে চান এমনকি আমাদের কাছে কিভাবে বার্নিশ করা হয়, কি কি দিলে বার্নিশ করা হয় মিস্ত্রি ছাড়া। এমনকি আমরা নতুন একটি ভিডিওতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও চান, আমরা ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে দিয়ে যাব। কি কাঠের ফার্নিচার ভালো, সব ধরনের ভিডিও ভিডিও আমাদের থেকে পাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সব ধরনের ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাক দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।